What a bat. Bowled him! The world's best all-rounder.
Hello, welcome করছি রিয়াসাত আজিম, আজিম অ্যান্ড আজমস শোতে। কন্টেম্পোরারি ক্রিকেটীয় ডিসকাশনস আমরা করি আমাদের এই আলোচনা, এবং এই মুহূর্তে আলোচনায় রয়েছে দুটা জিনিস। একটা হচ্ছে সাকিব আল হাসান জায়েদ খানের মোবাইল সুইমিং পুলে ফেলে দিয়েছে এবং এটা নিয়ে একটা কি যেন প্রকাশ করবেন সাকিব আল হাসান, তাই নিয়ে অনেকের টেনশন হচ্ছে। অনেকে বুঝে গেছে যে এটা আসলে একটা কমার্শিয়াল প্রোডাক্টের বিজ্ঞাপন টিজ্ঞাপন টাইপের কিছু একটা হবে। এবং দ্বিতীয় ডিসকাশন যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ দল যদি নিউজিল্যান্ডের স্টাইলে তাদের ন্যাশনাল টিম ডিক্লেয়ার করতো, যদিও এখন পর্যন্ত টিমটা আসেনি, কেন আসেনি সেই আলোচনা আমরা করব, তাহলে আসলে কোন কোন ক্রিকেটারের বাচ্চা কাচ্চা ওই জায়গায় থাকতেন? নান্নু ভাই, সুমন ভাই, কিংবা হচ্ছে গাজী আশরাফ লিপু এবং হান্নান সরকারের ভূমিকায় কার বাচ্চা থাকতেন?
না, মনে হয় লিউয়ের বাচ্চা অনেক বড়, তাদের বাচ্চা
মানে তাদের ভূমিকায় কে থাকতেন? চিফ সিলেক্টরের ভূমিকায় এবং সহকারী সিলেক্টরের ভূমিকায় কে ওই জায়গাটায় বসতেন? নিউজিল্যান্ডে তো ক্রিকেটারদের বাচ্চা কাচ্চারই বসেছে, বাংলাদেশের ক্ষেত্রে কোন ক্রিকেটারের বাচ্চা বসতেন বলে আপনার গেস?
আমরা সাকিবের বাচ্চা বসতে পারতাম, সাকিবের বাচ্চা অনেক
আচ্ছা, তারপর
মেয়ের ভূমিকাটা সাকিবের বাচ্চা বসতে পারতেন, ছেলের ভূমিকাটাতে মাহমুদুল্লাহ বাচ্চা বসতে পারতেন, কিন্তু তিনিও এই দলে আছেন।
তারপর এই তামিম ইকবালের সাথে গ্যাঞ্জাম লাগতো না এটা নিয়ে কোনো?
না না, এটাতে কেন পারতো না, কারণ তামিম ইকবাল তার এই দলের সাথে সম্পৃক্ত না।
মুশফিকুর রহিমের ছেলে তো আপনার এই ছেলে
হ্যাঁ, কিন্তু তারপরে দলে যেহেতু দলে আছেন ওরকম বাচ্চাদেরকেই তারা বসাতে দেবে,
দলে থাকা বাচ্চাদেরকে ইয়ে করতে, সো এই জায়গা থেকে তামিম এবং মুশফিকের কোনো গ্যাঞ্জাম লাগার কোনো সম্ভাবনা ছিল না।
সমালোচনা না না।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন টিমটা অ্যানাউন্স করবে এরকম একটা ভিডিও করলে করতে পারে, এখানে কোনো গ্যাঞ্জামের কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু গ্যাঞ্জাম চলছে, নেপাল টেপাল সবাই দল দিয়ে দিয়েছে, বাংলাদেশ দল এখন পর্যন্ত ডিক্লেয়ার হয়নি। যে দলটা আমরা বিভিন্ন সময় আলোচনা করেছি, ডিসকাশন করেছি, এবং আমি আমার ফেসবুক পেজ এন্ড ইউটিউবে দলটাও দিয়ে দিয়েছি। আতিফ ভাই, মোটামুটি আপনি আমার সাথে মনে হয় একমত হবেন যে আমি যে দলটা বলেছি ওই দলটাই আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে পাঠিয়েছে, যেখানটা আসলে যে 15 জন ক্রিকেটার রয়েছেন সেই 15 জনের মধ্যে 5 জন পেসার রয়েছেন এবং 8 জন ব্যাটার রয়েছেন, স্পিনার রয়েছেন 3 জন, 16 জন মনে হচ্ছে, কারণ সাকিব আল হাসান একই সাথে স্পিন বল করেন আবার ব্যাটিংও করেন। সো এই যে টিম, যেই টিমে লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ তামিম 3 জন ক্রিকেটার হয়ে গেল, নাজমুল শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহাদি, 3 জন পেসার শরীফুল, তাসকিন, মুস্তাফিজ, সাইফুদ্দিন এবং চমক যিনি, তিনি হচ্ছেন তানজিম সাকিব। 15 জন ক্রিকেটার। আমরা সবাই জানি, আমরা এটা নিয়ে আলোচনাও করছি, অনেক ছোট ছোট দল, দেশ তাদের ডিক্লেয়ার করেছে দল, বাংলাদেশের সমস্যাটা কোথায়?
না, আমার মনে হয় বাংলাদেশের সমস্যাটা হচ্ছে গিয়ে মানে আপনি এই দলটা যে দলটা ডিক্লেয়ার করেছে এটা কিন্তু আসলে দল ডিক্লেয়ার ডেট কিন্তু এখনো দেয় নাই।
হুম
দল সাবমিশনের ডেট ছিল 1 মে।
জি
মানে গতকালকে আমি কথা বলছি বোর্ডে বিভিন্ন জায়গায়, তারা বলছে দল সাবমিশনের ডেট 1 মে।
হুম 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 হুম
ওইটা কিন্তু ইটস মানে এটা কিন্তু ম্যান্ডেটরি না যেটা ঘোষণা করতে হবে, ঘোষণা করা ভালো।
হুম
যেমন ধরেন এখন তো অস্ট্রেলিয়া দল আগের দিনই দিয়ে দেয়, 11-ই দিয়ে দেয়,
হুম হুম তো বাংলাদেশের ক্ষেত্রে এই ঘোষণা করাটা খারাপ হয় কেন সবসময়?
না, বাংলাদেশের জন্য যেটা মেইন হচ্ছে কি তাদের কিছু ইনজুরি কনসার্ন আছে।
ওকে,
দেন যে সৌম্য সরকার যে কথা বলছে এটা কিন্তু পোস্ট ইনজুরি, মানে সেই ইনজুরি থেকে বেরিয়ে আসলে
আচ্ছা আতিফ ভাই, এইটা তো একটা আমার কাছে খুব অমূলক ডিসকাশন মনে হয়, যিনি আপনার সাথে এই আলোচনাটা করেছেন। ধরেন আপনি ইনজুর্ড কোনো কারণে, you are not capable to play in the World Cup, আপনি মে মাসের 20 তারিখে গিয়ে এটা বোঝা গেল, আপনাকে যদি চেঞ্জ করা হয়, এটা নিয়ে তো ডিবেট হওয়ার কোনো সুযোগ নেই। তাহলে এই দলটা ঘোষণা করতে সমস্যাটা কোথায়? এটা তো খুব লজিক্যাল যে একটা প্লেয়ার ইনজুর্ড হলে আতিফ আজমের পরিবর্তে রিয়াসাত আজিম বা রিয়াসাত আজিমের পরিবর্তে আতিফ আজম, এই তো ঘটনা।
না, এখন তারা ওই যে না, হ্যাঁ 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 হ্যাঁ
এইটাতে ডিবেটের সুযোগটা কোথায়? এটা নিয়ে এত কেন ঢাক ঢাক গুড়গুড়?
না না, গতবারও কিন্তু দল ঘোষণার সময় কিন্তু বাংলাদেশ সবসময় এরকমই করে।
আচ্ছা, এইবার পয়েন্টে আসছেন, বলেন।
দল ঘোষণার সময়, হ্যাঁ দল ঘোষণার সময় সবসময় এরকম করে, গতবারও কিন্তু এরকমই ছিল, মানে দল ঘোষণা হওয়ার দিন হয়নি, তারপরে সময় নিচ্ছে, লাস্ট মুহূর্ত পর্যন্ত দেখবো।
জি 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 জি
বাংলাদেশ সবসময় লাস্ট মুহূর্ত পর্যন্তই দেখে দল। আমার মানে তারা যে কথা, তার কথা হচ্ছে যে যেহেতু দল ঘোষণাটা এখনো ম্যান্ডেটরি না, আমরা আমাদের এই দলটা যারা যে দল দিচ্ছে দিক, আমাদের 15 জনের দল তারা একটা সাবমিট করে দিয়েছে অলরেডি আইসিসির কাছে, আইসিসির কাছে ওটা চলে গেছে।
হুম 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 মানে এই দলটার ব্যাপারে তারা নিজেরাই কনভিন্স না।
না, দলটার ব্যাপারে তারা কনভিন্স, কিন্তু এই দলটাকে নিয়ে তারা যেতে পারবে কিনা এই ব্যাপারে তারা কনভিন্স
এটা তো পৃথিবীর কোনো দলই বলছে না যে এই দলটা নিয়ে আমরা যাব। 25 তারিখ পর্যন্ত ডেডলাইন দেয়াই হয়েছে, তার মানে it doesn't give you any guarantee যে আপনি ওই দল নিয়ে যাবেন। মানে এটা তো বাংলাদেশের জন্য একরকম, অস্ট্রেলিয়ার জন্য আরেক রকম, বা ইন্ডিয়ার জন্য ভিন্ন রকম তো না, সবার জন্য এটা প্রযোজ্য।
না। না, হ্যাঁ, কিন্তু যে
সবাই এই বাস্তবতা মেনে নিয়েই দল ডিক্লেয়ার করেছে যে এই দলটা মানেই এই দলটা যাবে তা না। তো এটা তো খুব কমন সূত্র।
না, সূত্র যে জায়গাটা ইয়ে হচ্ছে, সবার দলেই সবাই 100% ইনজুরি ফ্রি নিয়েই দলটা ঘোষণা করেছে। বাংলাদেশের মানে সৌম্য সরকার ছাড়াও 2000 ছোটখাটো নিগেল টিগেল সবার এগুলো দেখার চেষ্টা করছে এর জন্য, এবং ডিউ টু this hit, তারা যে হিটের মধ্যে আছে, এই হিটের পরে কার কোনো কোনো কিছু হয় কিনা,
হার্দিক পান্ডিয়া এখন পর্যন্ত প্রপারলি রিকভার্ড না, সে ইন্ডিয়ান টিমে অংশগ্রহণ করছে, ইনজুরি আছে, অনেক জায়গায় আছে।
ইনজুরি আছে অনেক জায়গায় আছে। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ পুরোপুরি একদম মানে ইনজুরি ফ্রি একটা দল নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে, এবং তাদের কথা থেকে আমরা এই দল, তাদের দলটা তারা জানে যে তাদের কি দল, এই দলটা এখন দিচ্ছি না because এই দলটার পরে দলটা দিয়ে দিলে হয়তো তারা আরো দু একটা জায়গায় জায়গা চেঞ্জ করতে পারে। আমি জাস্ট একটা মানে আমাদের জাস্ট একটা এক্সপ্লেন করি যে যখন দলটা ঘোষণা হয়ে যাবে, আজকে দলটা ঘোষণা হয়ে যায়, তখন কিন্তু পারভেজ হোসেন ইমন যিনি খেলছেন তার মনের মধ্যে কিন্তু একটু কষ্ট হতে পারে যে আমি এখন কিসের, মানে what is the goal, মানে আমার এখন এই মুহূর্তে গোলটা কি, আমাদের বিশ্বকাপ দলে নাই, মানে আমি জাস্ট বলছি আর কি আপনাকে।
জি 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 হুম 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 হুম
সো ওই জিনিসটা বিবেচনা করে তারা চিন্তা করছে যে আচ্ছা সবাইকে একটু খেলা দেখি, দলটা ঘোষণা না করি,
তো পারভেজ হোসেন ইমন তো আতিফ ভাই, এটা তো already Bangladesh cricket board officially বা গাজী আশরাফ হোসেন লিপু পাশে হান্নান সরকার এবং আব্দুর রাজ্জাককে বসিয়ে মাঝখানে থেকে ঘোষণা না করলেও ইমন জানে যে তিনি 15 সদস্যের দলে নাই। তো এইটা তিনি কেন খেলছেন, এই যে একটা উদ্দেশ্যহীন খেলা, এই ঘটনাটা বিসিবি ঘোষণা না করলেও ইমন জানে, আফিফও জানে।
না না না, এই না না, ইমন জানলেও আফিফও জানে, হ্যাঁ না, কিন্তু ইমন আফিফ জানলেও তাদেরকে বিসিবি আর কি কোনোভাবে যেন মানে বিসিবি তাদেরকে
তাহলে আপনি কি কথা বলেন বলেন? মানে বিসিবি না জানলে কি তারা মনে করবে যে আমরা দলের মধ্যে আছি?
বিসিবি আছে তাদের মনের মধ্যে একটা সান্ত্বনা থাকবে, আচ্ছা খেলি, যদি এখনো তো দল ঘোষণা হয় নাই।
আপনি তো বলে দিলেন যে ইমন নাই, মন খারাপ করবে, এটা তো মেক সেন্স।
না না, বলতেছি যে জাস্ট বললাম যে তাদের মনের মধ্যে এটা থাকবে খেলি, না না কার্ড দিতে হবে না, যেটা মানে খেলি, just everyone will be inspired to play because unless you have officially declared the team.
এটা কি আমরা কার্ড দিব?
But আমার মনে হয় যে সবসময় মানে পৃথিবী যেভাবে চলছে আমাদের সেভাবে চলা উচিত যে দলটা ঘোষণা করে দিলে কি হয়, তখন যারা আছে তারা অন্তত মোটিভেটেড মোড থাকে যে আমার এই রোল।
একদম রাইট। দল ঘোষণা না করে সবচেয়ে বড় ব্ল্যান্ডারটা কোথায় হয়েছে? পারভেজ হোসেন ইমনের কথা আতিফ ভাই যেটা বললেন যে আমি আসলে কোন মোটিভেশনে খেলবো, আবার একই সাথে জিম্বাবুয়ের বিপক্ষে আপনি যখন 5টা ম্যাচ খেলবেন তখন ওই জায়গায় সাইফুদ্দিনও টেনশন নিয়ে খেলবে এবং একই সাথে ছোট সাকিবও টেনশন নিয়ে খেলবে যে আমি একটু খারাপ করলে বাদ পড়তে পারি। সো আপনি যদি রিভার্স চিন্তা করেন এটাও তো প্রযোজ্য, এটাও তো প্রযোজ্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও অবশ্যই। না না না,
এবং জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের পারফরমেন্স আসলে কতটুকু দল ফাইনালাইজ করার ক্ষেত্রে ইম্প্যাক্ট রাখবে আপনার মনে হয়? শেষের পর্যায়ে আমরা আছি।
আমার তো মনে হয় জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের খেলার সবচেয়ে বড় মানে ইম্প্যাক্টের চাইতে সবচেয়ে বড় নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে গিয়ে আমরা না ফেক কনফিডেন্স নিয়ে যাই।
হ্যাঁ, ইম্প্যাক্ট রাখবে এটা কোনো পারফরমেন্স? একদম
বাংলাদেশ কিন্তু ফেক কনফিডেন্স নিয়ে এর আগের বার একটা বিশ্বকাপে মানে খুবই মানে আপনার মনে আছে?
একদম, অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে হারাইটা দিয়ে অস্থির।
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
হ্যাঁ একদম,
সো এই ফেক কনফিডেন্সটা বাংলাদেশ will never. আমার কাছে বাংলাদেশের প্রথম খেলা হবে, মানে বাংলাদেশের জন্য প্রথম preparation match would be when they will take on India, ICC World কাপের যে Preparation match.
জি G, right রাইট। এবং একটা ম্যাচই খেলবে, আরেকটা ম্যাচ ডিনাই করেছে, তারা খেলতে চায় না যেহেতু নেদারল্যান্ডসের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, সো ওই ম্যাচটা হবে preparation match. These are all up, মানে these are all up ইয়ে মানে প্রিপারেশন ম্যাচের আগের প্রস্তুতি।
একদম। আমার লাস্ট প্রশ্ন আতিফ আজম, শোটা বড় হয়ে গেলে আপনারা বিরক্ত হবেন, অনেকে মেগাবাইট টেগাবাইট খরচ করে দেখে, এটা বলে দিয়েছে। ওয়াইফাই কেউ কেউ দেখে, এটা কিন্তু বলেন আতিফ ভাই, এটা মজার ব্যাপার, আমাদের দর্শকরা সবাই আমাদের দেখে, এটা আমাদের হচ্ছে সবচেয়ে বড় স্ট্রেংথ।
আচ্ছা ঠিক আছে,
সেটা হচ্ছে জিম্বাবুয়ের এগেনস্টে ধরেন পারভেজ হোসেন ইমন ফাটায় খেললেন, দুইটা সেঞ্চুরি মেরে দিলেন, কথার কথা আমি বলছি, হ্যাঁ হইতেই পারে, টাইম গেলে পরে যদিও ইন্টারন্যাশনাল টি20-তে কেউ সেঞ্চুরি করতে পারেন নাই, তখন কি হবে? তখন কি আপনি ক্রিকেটারকে বাদ দিবেন নাকি দলভুক্ত করবেন?
সেটা চ্যালেঞ্জটা তো তখন নিতে হবে গাজী আশরাফ হোসেন লিপুকে, কারণ তখন যদি সে তারে
আবার ধরেন জিম্বাবুয়ের এগেনস্টে কোনো কারণে ধরেন একজন আপনার সিজন প্লেয়ার খারাপ করলেন, তখন কি আপনি তাকে বাদ দিবেন কিনা?
না, সিজন প্লেয়ার কাউকে বাদ দিবেন না, হ্যাঁ সিজন প্লেয়ার তারা কাউকে বাদ দিবে না, তারা ইমন বা আফিফ বা কেউ যদি একটা ভালো করে ফেলে, অনেক মানে আনএক্সপেক্টেডলি ভালো করে যদি সুযোগে পুরো হয়, বা Afif was more or less season player.
দিবে না, ওই একটা জায়গায়। হুম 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 হুম
Season player মানে আমি ধরেন যাদেরকে একদম কোর প্লেয়ার, যে কোর 5-6 জন আছে, এই তিন পেসার যেরকম আমরা কোর প্লেয়ার ধরি, হ্যাঁ, তারপরে তৌহিদ হৃদয়, শান্ত, সাকিব, এদেরকে আমরা কোর ধরি মিডল অর্ডার, এরা বাদ পড়বে না।
হুম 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 হুম
ওই জায়গায় যে অন্য কিছু ওপেনিং এ কারো একটা বাদ পড়তে পারে।
হুম
আজকে প্রেস কনফারেন্সে নাইম শেখের নামও নিয়েছেন আমাদের শান্ত, তার মানে কি দূরের দিকে তাকালে কিন্তু তারা নাইম শেখের দিকেও তাকায় আছেন।
হুম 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 কি একটা বাজে অবস্থা না?
সো হ্যাঁ হ্যাঁ, সো আপনার বুঝতে হবে যে কোর প্লেয়ার থেকে বাদ পড়বে না, বাদ পড়লে ফ্রিঞ্জ মানে
মানে জিম্বাবুয়ের বিপক্ষে পারফরমেন্সটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে যদি কেউ ভালো করে, এবং মানে অবস্থা বোঝেন যে জিম্বাবুয়ে উগান্ডার সাথে পরাজিত হয়েছে, বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারেনি, শ্রীলঙ্কাকে হারাইছে, এটা আপনি বলতে চাচ্ছেন হয়তো।
উঠতে পারে।
আমি সেই আলোচনায় আমি যাচ্ছি না, সেই আলোচনায় আমি যাব না, অন্য একটা আলোচনায় যাব আতিফ আজমকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ বলতে চাচ্ছি না, না আপনি না,
যে আতিফ আজম হচ্ছে বাংলাদেশের বা বিশ্বে আসলে ক্রিকেট নিয়ে সবচেয়ে আলোচিত যে দুইটা ওয়েবসাইটের একটা ক্রিকবাজ, সেটা আপনি কাজ করেন, আরেকটা হচ্ছে আমাদের ক্রিক ইনফো, সেখানটায় আমাদের ইসাম ভাই কাজ করে। এখন ধরেন আপনি কোনো একটা জায়গায় কাভার করতে গেছেন, তার আগে আপনাকে ক্রিকবাজ থেকে বলা হচ্ছে যে ভাই তুমি একটা কাজ করো কি, DAILY CRICKET umpires নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে তুমি হচ্ছে 2 দিন রিপোর্টিং করে আসো, তোমার রিপোর্টটা কেমন হয় আমরা দেখার পর এখানে নেই। সেই পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনি খুব ভালো করলেন অথবা খুব খারাপ করলেন, আপনাকে অ্যাপয়েন্টেড করা হলো বা হলো না, এটা কি কাঙ্ক্ষিত? জিম্বাবুয়ের সাথে ভালো করা খারাপ করা কিন্তু অনেকটা এরকমই অবস্থা আতিফ ভাই।
হ্যাঁ, তবে মানে আপনি যে কথা বলছেন ডেলি ক্রিকেটটা তো জিম্বাবুয়ে টিম না, ডেলি ক্রিকেটটা তো জিম্বাবুয়ে থেকে বড়।
DAILY CRICKET না, DAILY CRICKET umpires, আমি একটা বানিয়ে বলেছি, মানে একটা ইয়ের নাম।
আচ্ছা, ডেলি ক্রিকেট আম্পায়ার, আচ্ছা যাই হোক, আচ্ছা বানিয়ে বলছে, আচ্ছা যাই হোক, আমি বলছি যে জিম্বাবুয়ের সাথে পারফর্ম করাটা বড় না, আমার কাছে হচ্ছে কি যে জিম্বাবুয়ের সাথে কে কি রোলে পারফর্ম করলো, তারা তাদের রোলটার মধ্যে যদি ঠিকমতো পারফর্ম করতে পারে তাহলে বড়।
হুম
কারণ আমি জানি যে আপনার যে দু একজন প্লেয়ার নাম বললেন, এইবার যে 3 দিনের প্রিপারেশন ইয়ে হয়েছে না, ক্যাম্প হয়েছে না, তাতে দু একজন ব্যাটসম্যান 6 বল করে ব্যাটিং করতে পেরেছেন,
হুম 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 হুম
জাস্ট 6 বল তারা সারাদিনে ব্যাটিং করেছেন। আমি ব্যাটসম্যানদের নাম বললাম না, দুইটা দিনে তার 6 বল 8 বল করে ব্যাটিং করেছেন।
অনলি 6 বলস। হুম ওকে, হুম
6 বল 8 বল ব্যাটিং করে ম্যাচ সিনারিও প্র্যাকটিস কতটা কি হলো আমি I am not sure, but ওইগুলো বাদ দেই, আমরা দেখি জিম্বাবুয়ের সাথে কি করে।
একদম
তবে আমি কখনো জিম্বাবুয়ের সাথে বিরাট যে 10 উইকেটে 10টা জয় 5টা জয় হয়, তারপরে আমি বলবো না যে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে অনেক কিছু করবে, because এটা একটা ফেক কনফিডেন্সের মতো হবে।
সেটাই, একদমই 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 এটা একটা ফেক কনফিডেন্স, এবং সেই ফেক কনফিডেন্স আমরা নিতে চাই না। যদিও বাংলাদেশ দলের ক্যাপ্টেন বলেছেন জিম্বাবুয়ে অনেক শক্তিশালী দল, শ্রীলঙ্কাকে তারা হারিয়ে দিয়েছে। তার মানে বাংলাদেশ যদি শ্রীলঙ্কার কাছে পরাজিত যেহেতু হয়েছে টি-20 সিরিজে, জিম্বাবুয়ের কাছে যদি হেরে যায়, জিম্বাবুয়ে হারিয়েছে আবার শ্রীলঙ্কাকে, তার মানে হচ্ছে গরু ঘাস খায়, মানুষ গরু খায়, মানুষ ঘাস খায়, অনেকটা এরকম ব্যাপারটা।
আপনি তো ওই কেসে ওই ইয়েতে পানি ইয়েতে চলে গেলেন।
আমরা এরকম করে চিন্তা করতে চাই না, পজিটিভ থাকতে চাই। বাংলাদেশ দল ভালো করুক এবং দল ঘোষণার ব্যাপারে ক্রিকেট বোর্ড আরো পজিটিভলি চিন্তা করুক, যার সন্তানই আসুক না কেন, তাই না? ঘোষণার ক্ষেত্রে we have no problem, take great care.
জি।